Hello friends, Bipasha's ব্লগের নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল পুজো দিয়ে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আজকে টুকিটাকি কিছু ব্লগ সারাদিনে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল সকালে। তো বৃষ্টির এই টিনের উপরে বৃষ্টির এই টাপুর টুপুর শব্দ শুনতে খুবই ভালো লাগে, তাই না বলো? তারপর দাদা বাজার থেকে দেখছি বৃষ্টির দিনে নিয়ে এসছে চিকেন। তো আমি চিকেন খেতে খুবই ভালোবাসি মাটনের থেকেও। তো মা তো উনুনে রান্না করবে কাঠের জালে, তো তার জন্য আমি মাকে একটু মিক্সারে মশলাগুলো করে দিচ্ছিলাম। তারপরে মা দেখছি রান্না করেছে এই যে পটল আলু কলা দিয়ে একটা নিরামিষ সবজি আর কি, আর করেছিল লাল লাল ঝাল ঝাল চিকেন। দারুণ খেতে হয়েছিল চিকেনটা। তোমাদের কার কার চিকেন প্রিয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো তারপর বিকালে দেখো বৃষ্টির পরে কেমন কর্দমাক্ত রাস্তা আমাদের, তার পাশেই আছে রোড। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর তোমরা কারা কারা আমার কাছ থেকে সাপোর্ট চাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সাপোর্ট করলে তোমরা অবশ্যই সাপোর্ট পাবে। আর তোমরা এভাবে আমার পাশে তো খুব ভালোবাসা দিও। আর নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার আমি উপস্থিত হব। তো আজকের মতো টাটা, বাই। দেখা হবে নতুন আবার একটা ভিডিওতে। বাই।